মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে।
Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল আর এই যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গেছো আজ আবারও একবার চলে আসলাম Kalyani ITI More Luminous ক্লাবের যে প্রস্তুতি সেটা তোমাদের সাথে শেয়ার করতে। এখন বারবার এখানে আসার একটাই কারণ, যে পরিমাণে যে দ্রুত গতিতে এদের প্রস্তুতি এগোচ্ছে, এটা না দেখালে না ঠিক পুজোটা ঠিক পুজো বলে মনে হচ্ছে না। তো সেজন্যই চলে আসলাম আবারও একবার Kalyani ITI More Luminous ক্লাবের পুজো প্রাঙ্গণে। প্রস্তুতি কত দূর আর ভেতরের কাজ কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেল, সেটাই দেখাবো এই মুহূর্তে। শেষ অবধি জুড়ে থাকো। আমি রয়েছি Piyush দাস, তোমরা দেখছি Bong Piyush. এই মুহূর্তে রয়েছি Kalyani ITI মোড়ের পুজো প্রাঙ্গণের ঠিক যে মাঠ, সেখানে দেখতে পাচ্ছ এইখানে এই মুহূর্তে লাস্ট আপডেট দুদিন আগে যখন তোমাদের দিয়েছিলাম তখন দেখেছিলে যে এইখানে জাস্ট একটি শাড়ি এবং দ্বিতীয় শাড়ির কাজ হয়েছিল। এই মুহূর্তে আবারও একদিন পরবর্তী, অর্থাৎ ভিডিও আসার দুদিন পরেই যখন আবারও আপডেট পাচ্ছ তখন দেখছো তো একবারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ধাপে কিন্তু এখানে যে কাজ সেটি কিন্তু হয়ে গেছে। এমনকি বাদিক গিয়েও যেই কাজটা শুরু হয়নি সেই বাদিকের কাজও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং প্রথম লাইনটি কিন্তু সম্পূর্ণ। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দেখো এই যে স্থানটি, সেই জায়গাটায় দেখো এইখানেও কিন্তু এই যে স্ট্রাকচার, গেটের যে স্ট্রাকচার, এগুলো কিন্তু ইনস্টল করা হয়েছিল। অ্যান্ড এই যে মাঝখানে ফাঁকা স্থানগুলো, এখানেও কিন্তু শিল্পী উইলিয়াম সরকার কিন্তু বলেছিলেন যে এইখানেও কিন্তু ফাইবারের স্ট্রাকচার ইনস্টল করা হবে। তারই যে কাজ সেটা কিন্তু একদম দেখো ওপরে এই যে এখানেও কিন্তু ফাইবারের স্ট্রাকচার কিন্তু ইনস্টল করা হয়ে গেছে যেমনটা দেখতে পাচ্ছ। এবং এই যে মাঝখানে মাঝখানে টিলার মতো এগুলো তো এখানে হয়ে গেছে এবং বাঁদিকেও কিন্তু এর যে কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ইটের সারি কিন্তু এসে প্রস্তুত, অর্থাৎ ইটও কিন্তু চলে এসেছে। জাস্ট একটাই কারণ, কারণ কি এইখানে এই যে স্থানটি, এইখানে কিন্তু একটি জলের যে ফোয়ারা সেটা কিন্তু করা হয় এবং প্রত্যেকবার কিন্তু এই যে মণ্ডপ তার ঠিক সামনে কিন্তু প্রবেশদ্বারের সামনে কিন্তু একটি জলের ফোয়ারার মতো করা হয়, সেটারই যে গাঁথনির জন্য যে ইট সেটা কিন্তু এই মুহূর্তে এসে চলে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকেলে, পরন্ত বিকালে কিন্তু যারা শিল্পীরা, যারা এতক্ষণ সেই সকাল থেকে সারাটা দিন যারা কাজ করে এসেছে, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে বসে কিন্তু কিছুটা রেস্ট নিচ্ছে। রেস্ট বলা ভুল, একটু জিরিয়ে নিয়ে আবারও কিন্তু তারা কিন্তু কাজে লিপ্ত হবে। আর দেখতে পাচ্ছ এইখানে লাইট ইনস্টল, মানে লাইট লাগানো রয়েছে, আশা করি বুঝতে পারছো। রাতের অন্ধকারেও কিন্তু Kalyani ITI More Luminous ক্লাবের যে প্রস্তুতি সেটা কিন্তু থেমে নেই। আর দেখতে পাচ্ছ এইখানে বেশ সুন্দরভাবে এদের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে জোর কদমে, যেমনটা দেখছো। দেখো দেখো অসাধারণ লাগছে কিন্তু, টোটালটা হোয়াইট টেম্পল কিন্তু এখানে আমরা দেখতে চলেছি। আর যদি একটু এই পাশটা চলে যাই, যেমনটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, এইখানে দেখো স্ট্রাকচার কিন্তু এইখানে রাখা রয়েছে। এবং বাঁদিকের আপডেটটা তোমাদের একবার দেখাই। দেখো দেখো বাঁদিকে, বাঁদিকেও কিন্তু এই যে যে কাজ সেটা কিন্তু হয়েছে জোর কদমে। দেখো বাঁদিকে প্রথম সারির যে বাঁদিকের লাইনটি সেটি কিন্তু সম্পূর্ণ এবং তার ওপরে কিন্তু হাফ হয়েছে এবং কিছুটা বাকি রয়েছে, তারপরেরগুলো আরও কিন্তু হবে। আশা করি এই মানে স্বাধীনতা দিবসের আগে কিন্তু এই টোটাল যে কাজ বাইরের এই অবধি কিন্তু যে ফাইবারের স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে শিল্পী উইলিয়াম সরকার দাদাকে। তো কেমন রয়েছো?
ভালো আছে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাইরে তো কাজ প্রায় শেষ, মানে একদিকের কাজ শেষ, এবার বাদিকটাও শুরু হচ্ছে। এবার প্রায় কবের মধ্যে শেষ করছো বাইরের কাজটা?
আমাদের একদম শেষ নয়, এগুলো ওঠানোর পরে প্রত্যেকটা আমাদের জয়েন্ট পুটিং মেরে সেগুলোকে আবার কালার করতে হবে, সময় সাপেক্ষ, যার জন্য এই মালগুলো আগে ওঠালাম, উঠিয়ে আমাদের কাজ চলতে থাকবে। আমরা মহালয়ার মধ্যে আমাকে শেষ করতেই হবে।
মানে এরপর আবার একবার রং হবে এর ওপরে?
না, যে জয়েন্টগুলো আমরা মারছি সেই জয়েন্টগুলো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা যে জয়েন্ট আছে সেই জয়েন্টগুলো একটু আবার উপরে বসে সব কালার করতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে এই সাতটি ধাপের কাজ হবে, তারপরে উপরের কাজটা হবে তার উপরে। এবং আমরা ভেতরে দেখলাম যে সেন্টারিংয়ের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেল। মানে সেন্টারিং হয়ে যাওয়া মানে তো বোঝা যায় যে ভেতরে যে ইন্টেরিয়ারের ইনস্টলেশন সেটাও হয়ে যাবে।
সেটাও আস্তে আস্তে হয়ে যাওয়া। আমাদের ওই গ্রাইন্ডিংয়ের কাজটা চলছে তো, পাউডার উঠছে, যার জন্য আমরা ভেতরে মালটা লাগালে পাউডারের ইটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা একটু পরেই করছি,
হ্যাঁ আচ্ছা, মানে তাও কতদিনের পরে ওটা শুরু হচ্ছে?
ওই এক সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে।
মানে স্বাধীনতা দিবসের পর শুরু হয়ে যাচ্ছে। আর যেমন আপনাদের আগের ভিডিওতে আমি দেখালাম এবং আপনাদের পেজ থেকেও পাওয়া গেছে যে বেশ অসাধারণ কাজ হচ্ছে, তো ওর মধ্যে আরও কি কোনো চমক আছে নাকি ওখানেই?
না দেখো, এটাই হস্তশিল্পের একটা বড় চমক, এটা প্রতিবার থাকে, সেটাও আমরা এবার রাখছি।
এবং একদম ওপরে দেখতে পাচ্ছ এই যে স্থানটি, এইখানে কিন্তু যে ফাইবার স্ট্রাকচার সেটাও কিন্তু ইনস্টল করা হচ্ছে। আর ওপরে কাঠের বাটামের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ এবং এইখানেও আরও যে স্ট্রাকচার ফাইবারের সেগুলো কিন্তু রাখা রয়েছে। দেখো অসাধারণ এদের যে ডিজাইন কারুকার্য, দেখো সবটা কিন্তু অনবদ্য অনবদ্য একটি কিন্তু পুজো মণ্ডপ প্রস্তুত হচ্ছে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপে। এবং এই মুহূর্তেও দেখতে পাচ্ছ এখন সময় যদি তোমাদেরকে দেখাই, দেখো সাড়ে ছটা বাজতে চলছে আর পরন্ত বিকাল, আশা করি আকাশ দেখে বুঝতে পারছো পরন্ত বিকালে যে কাজ সেটাও কিন্তু চলছে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণে। আর এই মুহূর্তে আমরা একটু ভেতরে প্রবেশ করবো এবং ভেতরেও কাজ কত দূর সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার।
দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনা।
এই হচ্ছে ইন্টেরিয়ার, আর একদম ইন্টেরিয়ারের যেখানে প্রবেশদ্বার হচ্ছে এই দেখো, এই যে এন্ট্রেন্সটা, ঠিক এই এন্ট্রেন্সের এইখানে কিন্তু তোমাদেরকে যেমন দেখিয়েছিলাম, এইখানে কিন্তু যে ওপরে যে সিলিংয়ের যে ফাইবারের স্ট্রাকচার সেটা কিন্তু ইনস্টল করা হয়ে গিয়েছিল। অ্যান্ড সেটাও কিন্তু তার উপর কিন্তু এখানে দেখো বাঁশের কিন্তু মাচা বাঁধা হয়েছে, অর্থাৎ বুঝতে পারছো এখানেও কিন্তু এখন যে কিছু কাজ রয়েছে সেটা কিন্তু তারা করে চলছেন। এই যে স্থানগুলো যে জায়গাটা ফাঁকা দেখেছিলে, এই ফাঁকা স্থানে কিন্তু এখন কিন্তু নানান রকমের যে কারুকার্য সেটা করা হবে এবং ওপরেও যে সাইডগুলো ফাঁকা ছিল সেইখানে কিন্তু এখন কাজ করা হবে। আর দেখতে পাচ্ছ একদম সেন্টার, এইখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে একটি সুন্দর আলোকসজ্জা কিন্তু একটা আলোর ঝাড়বাতি সেটা কিন্তু আমরা দেখব।
আর ঠিক সেটাকে ঘেরাও করে কিন্তু এখানে কিন্তু একটা কাঠের বাটাম কিন্তু ইনস্টল করা হয়েছে। আশা করি বুঝতে পারছো এইখানটাও কিন্তু একটি চমক থাকছে দর্শনার্থীদের জন্য। আর এখান থেকে যদি একটু ভেতরে প্রবেশ করে যাই, এই টোটালটা এখন মাচা করা রয়েছে। আর ভেতরে দেখো এই যে সেন্টারিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেল কল্যাণী আইটিআইতে। এতদিন ধরে আমরা এই স্থানগুলো জুড়ে দেখতে পেয়েছিলাম কি ফাইবারের স্ট্রাকচারের কাজ, ফাইবারের স্ট্রাকচার বানানো হচ্ছিলো এই স্থানে। সেই স্থানে কিন্তু এখন টোটালটা ফাঁকা করে ফাঁকা করে কিন্তু করে দেওয়া হলো হচ্ছে এই স্থানে এখন সেন্টারিংয়ের কাজ শুরু হলো। আজকে থেকে কিন্তু ইতিমধ্যে বলা যায় শুরু হয়ে গেছে সেন্টারিংয়ের কাজ। অ্যান্ড সেইটারই দেখো প্রস্তুতি। আর ভেতরে যেমনটা তোমাদের দেখিয়েছিলাম ইন্টেরিয়ারের কাজ, সেটা তো হয়েই গিয়েছে। অ্যান্ড দেখো অপরূপ লাগছে কিন্তু পুরো টোটালটা কিন্তু কাঠের বাটামের যে কাজ সেটা কিন্তু হয়ে গেছে। আর এই স্থানে আমরা দশভুজা মা উমাকে কিন্তু দেখতে চলেছি। আর এই বছর কিন্তু মায়ের অলংকার হিসেবে যে সোনার গহনা সেটা কিন্তু আয়তনে বাড়তে চলেছে। প্রত্যেক বছর সত্তর কেজি থাকে, এই বছর কিন্তু সেটি আশি কেজি কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, যেটা আমাদের উইলিয়াম সরকার দাদা শিল্পী কিন্তু বলেছেন। আর দেখতে পাচ্ছ হাফ রাউন্ডের যে স্ট্রাকচার সেটাও কিন্তু এখানে প্রস্তুত। আচ্ছা, এবং ভেতরে আলোকসজ্জা কি থাকছে?
ভেতরে আলোকসজ্জা আমাদের প্রতিবার যেরকম থাকে তার থেকে আরও ভালো বেটার হচ্ছে। বিভিন্ন রকমের এলইডি, বিভিন্ন রকমের ছাদ, এগুলো সব থাকছে।
আচ্ছা, এবং সেই সাথে আমরা প্রত্যেকবার তো এখানে দেখে থাকি যে প্রবেশদ্বারটা দুভাগে বিভক্ত হয়ে যায়, এইবারও কি সেভাবে এন্ট্রেন্স হবে?
একদম, হ্যাঁ হ্যাঁ ওইভাবেই থাকছে, কারণ নাহলে একটা লাইন দিয়ে ঢুকলে খুব প্রবলেমের ব্যাপার, এই জন্য দুটো লাইন দিয়ে।
আচ্ছা, এবং ভেতরটাও কি একদম প্রত্যেকবারের মতো?
আমি প্রত্যেকবারের মতো যে সিস্টেমটা থাকবে সেই সিস্টেমেই চলবে।
আচ্ছা, এবং মাতৃ প্রতিমায় তো আমরা জানি যে সোনার গয়না থাকছে, এবার পরিমাণ কতটা থাকছে?
এবার দশ কিলো বেড়েছে সোনার পরিমাণ, আগেরবার ছিল সত্তর কিলো, এবার আশি কিলো হচ্ছে।
মাতৃ প্রতিমা কোথা থেকে আসছে?
এবার আমরা লোকাল থেকেই করছি, কারণ যেহেতু ঢাকের শাড়ি করতে হবে, আমাদের সোনার গয়না পরাতে সুবিধা হয়, এই জন্য লোকাল থেকে।
আচ্ছা, মানে এইবার কাছাকাছিই আসছে ঠাকুর। এবং উদ্বোধন কবে হচ্ছে?
আমাদের টার্গেট আছে মহালয়া।
আচ্ছা, এবং ভেতরে আমরা মাতৃ প্রতিমার ব্যাকগ্রাউন্ডে কীরকম চমক দেখবো? মানে মায়ের তো চালচিত্র থাকছেই, সেই সাথে কি মণ্ডপের সাথে কি সামঞ্জস্য করে কিছু পিছনে আমরা দেখব?
না দেখো, আমাদের পেছনটা তো দেখাই যায় না, পেছনটা পুরো ঠাকুরে ঢাকা পড়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, পেছনে কোনো সেরকম কিছু নেই।
আর অপরূপ লাগছে, মানে ভেতরটা এখন দেখি ঠিক এত দেখো ফাঁকা রয়েছে, কীরকম একটা মানে ফাঁকা, মানে ফার্স্ট টাইম যখন যদি বলি পুজোর আগেই ফাঁকা থাকে মোটামুটি। এই পুজো আসার এক সপ্তাহ মানে মহালয়ের এক সপ্তাহ আগে থাকতে কিন্তু এই স্থানগুলো এবং এই বাইরের যে মাঠ সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভর্তি হয়ে যায়, লোকে দেখতে আসে এবং প্রত্যেকের মধ্যে একটি আবেগ এবং একটি কিন্তু উন্মাদনা থাকে কল্যাণী আইটিআইয়ের প্রস্তুতি কত দূর। চলো একটু দেখে আসি না, তা বাড়ির সামনে যাদের তারা আসে বিকেলে একটু আড্ডা মারে আর কল্যাণীর প্রস্তুতি দেখে। আর এই পাশে যদি চলে যাই তাহলে তোমরা দেখতে পাবে, দেখো এইখানেও কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু রাখা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এই দেখো এখানে কিন্তু একটি স্ট্রাকচার রাখা রয়েছে, এই পাশেও কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেটা কিন্তু রাখা রয়েছে। সিলিং এর যে ফাইবারের স্ট্রাকচার অ্যান্ড সাইডের যে এই যে ওয়ালগুলি দেখতে পাচ্ছ, এই যে পোর্শনটি, এই পোর্শনে ফাইবারের স্ট্রাকচার কিন্তু এইখানে রয়েছে। এবং এছাড়াও কিন্তু আমরা কিছুটা দেখে নেব যে এদের গো ডাউনে, অর্থাৎ এই উইলিয়াম সরকার দাদা সরকার ডেকোরেটার্সের গো ডাউনে কীভাবে চলছে হস্তশিল্পের কাজ। আর দেখতে পাচ্ছ এইখানে, এই দেখো ওপরে ওই যে দেখালাম না যে ফাঁকা স্থানগুলো, ওইখানের যে ফাইবারের স্ট্রাকচার সেটা কিন্তু এইখানে রয়েছে, এইখানে একটি, ওখানে একটি, এরকম আরও কিন্তু রয়েছে। এবং একজন শিল্পী কিন্তু সেটাকে কিন্তু রং করার কাজ কিন্তু প্রতিনিয়ত কিন্তু করে চলছেন। এবং বাইরে দিয়ে আলোকসজ্জা কি থাকছে?
আলোকসজ্জা আমাদের প্রতিবার যেমন ছিল তার থেকেও এবার ভালো হচ্ছে, যেহেতু হোয়াইট প্যান্ডেল, এবার সব কিছু এলইডি পারমার সবই থাকছে, সার্ফি টার্ফি সবই থাকছে।
হুম, আচ্ছা, সার্ফি থাকছে। ভিড় কীরকম আশা করছেন?
লুমিনাস ক্লাবের ভিড় তো আগে মানে প্রতিবার একটা প্রতিবার ছাপিয়ে যায়, এবারও সেই রেকর্ড ভেঙে যাবে।
হ্যাঁ, আচ্ছা। এবং এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে গ্রাউন্ড সেটি। আর এইখানে দেখো এই যে সাইডটা, এই সাইড থেকে কিন্তু ভিআইপি যে এন্ট্রি সেটা কিন্তু করা হয়। অ্যান্ড এখান থেকে এদের যে গ্রাউন্ড প্রিপারেশনের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এর আগে কিন্তু শিল্পী উইলিয়াম সরকার দাদা বলেছিলেন প্রত্যেকবার এদের যেমন গ্রাউন্ড হয় সেমনই কিন্তু হবে, তার চেয়ে একটু বেশি কিছু হবে। তো যেমনটা দেখতে পাচ্ছ তার কিন্তু প্রস্তুতি ইতিমধ্যে শুরু। আর দেখতে পাচ্ছ এই যে দেখো টোটালটা কিন্তু এইখান থেকে কিন্তু এন্ট্রেন্সের গেট সেটা কিন্তু এখানে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। এই যে দড়ি, এই দড়িকে সাই মাপ রেখে কিন্তু এখান থেকে কিন্তু ঘাস তুলে কিন্তু জায়গাটাকে যে ড্রেসিং করার কাজ সেটা কিন্তু শুরু। আর এখান থেকে এই যে দেখো এই যে রাউন্ডটা হয়ে গেল, অ্যান্ড এখানে আরেকটা যে রাউন্ড, এই টোটালটা কিন্তু এখান থেকে কিন্তু আমরা প্রবেশ করে যাব কিন্তু এই পুজো মণ্ডপে, যেখানে আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। এবং এই রাত সময় দেখো একবার জাস্ট ছটা বেজে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ মতো বাজে, শিল্পীরা কিন্তু কাজ করছে। যদি তোমাদেরকে দেখায়, ওই যে দেখা যায় রাতের অন্ধকারে কল্যাণী আইটিআই এর প্রস্তুতি দেখো, ওই যে দেখতে পাচ্ছ, দেখো শিল্পীরা কিন্তু এই রাতেও মানে প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের বেলায়ও কিন্তু আইটিআই এর প্রস্তুতি চলছে জোর কদমে। ভেতরেও কিন্তু যে ড্রেসিং সেন্টারিং এর কাজ সেটা কিন্তু চলছে। বাইরের যে গ্রাউন্ডটাও দেখলাম রেডি হচ্ছে, তো গ্রাউন্ডটা কি কি মানে শুধু কি গাছ দিয়েই সাজবে, মানে গাছ ফুল বা অন্য কিছু কি থাকছে?
না দেখো, আমাদের তো একটা শাওয়ার থাকেই প্রথমে, তার দুদিকে আমাদের কংক্রিটের রাস্তা থাকে যাতে কাদা বৃষ্টিতে দর্শনার্থীদের কাদা না পাড়াতে হয়। রাস্তা এবং বাগান প্রতিবার যেরকম থাকে একটু আমরা অদল বদল করে সেগুলো সবই সাজাই।
আচ্ছা, ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো, আর আগাম শুভেচ্ছা বার্তা।
ধন্যবাদ।
সো আজকের ভিডিও থাকছে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, টেক কেয়ার। আর জানতে পারলে তো আইটিআই এবার কিন্তু ধামাকা দিচ্ছে, আর শুরু হয়ে গেল ইতিমধ্যে ভেতরে অলমোস্ট যে কাজ সেন্টারিংয়ের কাজ হয়েছে, মানে কিন্তু অলমোস্ট যে ইন্টেরিয়রের কাজ সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো দেখা হবে নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি, আবারও একবার খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে আবারও আপডেট আসবে, কারণ কল্যাণী আইটিআই এবং লুমিনাস ক্লাবের প্রস্তুতি যে গতিতে এগোচ্ছে না, আপডেট না দিয়ে ভালো লাগছে না। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিওতে, সেজন্য লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর জুড়ে থাকো। টাটা।